সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পদ পদে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল, নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? তো এখানে চারটা সংখ্যা ছিল। তো আমরা এই চারটা সংখ্যা যেহেতু দশমিকে আছে এবং রুটের মধ্যে আছে দুইটা সংখ্যা, তো সেক্ষেত্রে আমরা চারটা সংখ্যাকে আমরা বর্গ করব। তাহলে রুট ওভার থ্রিকে যদি আমরা বর্গ করি তাহলে পয়েন্ট থ্রি হবে, আবার পয়েন্ট থ্রিকে বর্গ করলে পয়েন্ট শূন্য নয় হবে, পয়েন্ট টুকে বর্গ করলে পয়েন্ট শূন্য চার হবে, আর পয়েন্ট রুট ওভার টুকে বর্গ করলে পয়েন্ট টু হবে। তো এখন আমরা দেখলেই বুঝতে পারবো কোনটা বড় কোনটা ছোট। তো এখানে সবচেয়ে বড় হচ্ছে প্রথমটা, অর্থাৎ পয়েন্ট রুট ওভার থ্রি। দুই নম্বর প্রশ্ন বলছে বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি, রি, খ, গ, মূর্ধন্য, থ, ধ, প, তালব্যশ। এরপরে তিন বলছে সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষার? এটা হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। কুলকাঠের আগুনের প্রকৃত অর্থ কি? কুলকাঠের আগুন অর্থ হচ্ছে তীব্র জ্বালা। পাঁচ বলছে find out the correct sentence. তে এখানে হচ্ছে প্রথম প্রশ্নটা প্রথমটা ছিল knowing little algebra the problem was found difficult to solve. তো এখানে আমাদের এইটা প্রশ্ন সমাধান করার নিয়ম হচ্ছে যে নোয়িং লিটল অ্যালজেব্রা এর অর্থ হচ্ছে অ্যালজেব্রা কম জানার কারণে বা কম জানা থাকায়। তো এখানে যে অ্যালজেব্রা জানে, অর্থাৎ যে পার্সন অ্যালজেব্রা সম্পর্কে নলেজ আছে তা তাকে কমার পরে লিখতে হবে। এখানে প্রথম সেন্টেন্সের অর্থ দাঁড়ায় যে প্রবলেমটাই নিজেই অ্যালজেব্রা জানে, কিন্তু সেকেন্ড বাক্য যেটা knowing little algebra I found it difficult to solve the problem, এখানে বোঝা যাচ্ছে অ্যালজেব্রা আমি জানি, I found, তো এই বাক্যটা ঠিক আছে। আবার গ নম্বর এসে বলছে knowing little algebra solving the problem was difficult, এটাও ঠিক নাই, কারণ কমার পরে সাবজেক্টটা বসবে। আবার knowing little algebra it was difficult to solve the problem, এটাও স্ট্রাকচারালি ঠিক নাই, তার মানে খ নম্বরটাই হবে সঠিক। ছয় নম্বর বলছে bank closes at four P M make a tag question. তো এখানে আমরা প্রশ্নটাকে বুঝি, এখানে ব্যাংক ক্লোজ, এখানে ক্লোজটা হচ্ছে আমাদের প্লুরাল ভার্ব বসেছে, তার মানে ব্যাংক এখানে প্লুরাল অর্থ বোঝাচ্ছে। যদি বা ব্যাংকস হওয়ার কথা ছিল, কিন্তু ব্যাংক দ্বারাও হয়তো প্লুরাল অর্থ তারা মিন করতে চাচ্ছে। তাহলে এটা ক্লোজ যেহেতু আছে তাহলে প্লুরাল ভার্ব হবে ডন্ট এবং ব্যাংক হচ্ছে প্লুরাল, সুতরাং দে হবে। সাত বলছে বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? এটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, ভারতের বিহারে অবস্থিত। আট হচ্ছে function x equal to x cube minus two x plus ten হলে ফাংশন জিরো কত হবে? তো এখানে হচ্ছে আমাদের ফাংশন জিরো মানে এক্সের মানটা আমরা জিরো বসাবো, তাহলে zero power cube two into zero plus ten, তাহলে জিরো পাওয়ার কিউব এটা জিরোই হবে, টু ইন্টু জিরোটাও জিরো হবে, আর টেনটা থেকে যাবে, অর্থাৎ টেন হচ্ছে উত্তর। নয় বলছে বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তাকে কি সমাস বলে? এটা হচ্ছে কর্মধারয় সমাস। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের নিয়োগকারী কর্তৃপক্ষ কে? এটা হবে হচ্ছে মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এগারো হচ্ছে সমার্থক শব্দগুচ্ছ শনাক্তকরণ। তো এইখানে যেগুলো রয়েছে তার মধ্যে শৈবালিনী, তরঙ্গিনী, সরিৎ এই তিনটা হচ্ছে সমার্থক। বারো বলছে ইউনি ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে জাতিসংঘের হচ্ছে আপনার একটা প্রতিষ্ঠান, United Nation Framework Convention on Climate Change. আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন ছিল fill in the blank with right option, I am looking forward you. এটা হবে looking forward to seeing you, মানে আমি তোমার সাথে দেখা করার জন্য আগ্রহ সহকারে প্রতীক্ষা করছি। লুকিং ফরওয়ার্ডের পরে টু প্লাস ভার্বের আইএনজি ফর্ম বসে। চোদ্দ হচ্ছে one minus zero point zero nine nine nine, এটা কত হবে? এটা বিয়োগ করলে হবে zero point nine zero zero one. পনেরো বলছে বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? আচ্ছা, তো এখানে অমাবস্যার চাঁদ, এটার অর্থ হচ্ছে যার দেখা পাওয়াই কঠিন আর কি। আর আকাশ কুসুম মানে হচ্ছে অসম্ভব কল্পনা। দুইটার ভিতরে খুব একটা মিল নাই। বক ধার্মিক আর বিড়াল তপস্বী, এই দুইটার মধ্যে মিল আছে, মানে বক ধার্মিক মানে হচ্ছে ভণ্ড, বিড়াল তপস্বী মানেও যে হচ্ছে ভণ্ড টাইপের, মানে বিড়াল কখনো তপস্বী হতে পারবে না। আর বক ধার্মিক আর ভিজে বিড়ালেরও মিল আছে, তবে বক ধার্মিক আর বিড়াল তপস্বী সবচেয়ে বেশি মিল আছে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই কথাটা কার? এটা হচ্ছে চণ্ডীদাসের উক্তি।
বিবেকানন্দের উক্তি হচ্ছে জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। রামকৃষ্ণ পরমহংসদেবের উক্তি হচ্ছে অহিংসা পরম ধর্ম। সতেরো বলছে শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে বৈষয়িক আধার অধিকরণ কারক, এবং পাঠে যেহেতু আছে সেহেতু হচ্ছে আপনার একার সপ্তম বিভক্তি হবে। আঠারো হচ্ছে বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এটা হচ্ছে ডক্টর কুদরতি খোদা শিক্ষা কমিশন। উনিশ বলছে কোন বানানটি শুদ্ধ? এটা নিরীক্ষণ বানান হবে, নয় দীর্ঘি রয় হস্যি যুক্তাক্ষর মূর্ধন্য। সহপাঠীর অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? এটা হচ্ছে আবেগগত লক্ষণ। একুশ হচ্ছে অরণ্য রোদন বাগধারার ইংরেজি অনুবাদ কি হবে? এটার ইংরেজি অনুবাদ হচ্ছে ক্রাই ইন উইল্ডারনেস। তারপরে বলছে to beat around the bush means. Beat around the bush এর অর্থ হচ্ছে মূল কথায় না এসে অযথা কথা নিয়ে আলোচনা করা, অর্থাৎ হচ্ছে টক ইরিলেভেন্টলি। তেইশ বলছে which period is known as the golden age of English literature. তো ইংলিশ লিটারেচারের গোল্ডেন এজ হচ্ছে the Elizabethan period বা এলিজাবেথান এজ। বৃত্তের ব্যাস তিন গুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে ব্যাস বা ব্যাসার্ধ যেটাই তিন গুণ করা হোক আর স্কোয়ার হবে, তার মানে নয় গুণ বৃদ্ধি পাবে। পঁচিশ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী, তোতা কিসের প্রতীক? রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা তোতা কাহিনী, এখানে তোতা পাখিকে হচ্ছে শেখানোর জন্য রাজা কিছু লোক নিয়োগ করে এবং তোতা পাখিকে জোর করে শেখানো হয় এবং অমানবিকভাবে। তো এখানে তোতা বলতে শিশুদেরকে বোঝানো হচ্ছে। উল্লাস শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে উৎযোগলাস। সাতাশ হচ্ছে which one is wrong spelling, এখানে যেটা ছিল প্রসপ্যারিটি, এটা হচ্ছে রং স্পেলিং হবে। বাক্যের ক্ষুদ্রতম একক কি? বাক্যের ক্ষুদ্রতম একক হবে হচ্ছে শব্দ। উনত্রিশ হচ্ছে who wrote novel the God of Small Things. God of Small Thing হচ্ছে অরুন্ধতী রয়ের বিখ্যাত একটি গ্রন্থ। কিরণ দেশাইয়ের গ্রন্থ হচ্ছে the white tiger, Aurobindo Adiga. আর হচ্ছে আপনার অরহান পামুকের হচ্ছে বিখ্যাত গ্রন্থ হচ্ছে the white castle. হৃদয় মাঝে উদয় করি নয়নের মাঝে ঝরিল বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কার রয়েছে? এটা হচ্ছে অসঙ্গতি।
তারপরে একত্রিশ বলছে গসাগু নির্ণয় করুন four A square minus one two A square plus A minus one. তো এখানে আমরা প্রথম রাশি আগে four A square minus one এটাকে ভেঙে নিব, two A whole square minus one অর্থাৎ two A minus one two A plus one. দ্বিতীয় রাশি two A square plus A minus one এটাকে মিডিল টার্ম করলে two A square plus two A minus A minus one, তাহলে টু এ কমন নিলে plus one minus one common নিলে এ প্লাস ওয়ান অর্থাৎ two A minus one A plus one হচ্ছে। তো দুইটার মধ্যে গসাগু হচ্ছে যেটা কমন থাকে, অর্থাৎ টু এ মাইনাস ওয়ানটা হচ্ছে গসাগু। বত্রিশ বলছে আঠারো ফুট একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন হয়ে তিরিশ ডিগ্রি কোণে মাটি স্পর্শ করল, খুঁটিটি মাটি থেকে কত উঁচুতে ভেঙেছিল? তাই ধরে নিই যে এক্স ফুট উঁচুতে ভেঙেছিল, তাহলে হচ্ছে ভাঙা অংশটা হবে আঠারো মাইনাস এক্স ফুট, যেটা হবে অতিভুজ। তাহলে আমরা যদি সাইন তিরিশ ডিগ্রি নেই তাহলে লম্ব বাই অতিভুজ হবে, সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে two x R plus x equal to আঠারো হবে, থ্রি এক্স আঠারো, এক্সের মান হচ্ছে সিক্স, অর্থাৎ খুঁটিটি ছয় ফুট উপরে ভেঙেছিল। তেত্রিশ বলছে জ্যোৎস্না কোন ধরনের শব্দ? এটা অর্ধ তৎসম শব্দ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই ডিসেম্বর। পঁয়ত্রিশ হচ্ছে salt of life stands for, salt of life এটার অর্থ হচ্ছে ভ্যালুয়েবল থিংস। কোন কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টিগত। কোন ত্রিভুজকে যদি বহুভুজ, যে কোনো বহুভুজ হোক, চতুর্ভুজ পঞ্চভুজ, তার বহিস্থ কোণ হবে তিনশো ষাট ডিগ্রি। সাঁইত্রিশ বলছে Ayesha is a good girl, এখানে আই গার্লটা কি? গার্লটা হচ্ছে common noun. To err is human, forgive is divine is a line of poem by, এই কথাটা হচ্ছে আলেকজান্ডার পোপের কথা। উনচল্লিশ বলছে কোনটি নয় তৎপুরুষ সমাস নয়, এটা হবে হচ্ছে অপরাহ্ন, অন্যের অপর ভাগ, এটা অব্যয়ীভাব সমাস হবে। অ্যারেঞ্জ শব্দটি বর্ণগুলো কত প্রকারে সাজানো যায় যাতে দুইটি আর পাশাপাশি থাকবে না? তো আমরা যদি দুইটি আর পাশাপাশি রাখি তাহলে আমাদের হচ্ছে এখানে সাতটা আছে, তাহলে দুইটা আর যদি পাশাপাশি আপনার থাকে তাহলে এ এ এন জি এই হবে এখানে পাঁচটা, আর আর দুইটা মিলে একটা ছয়টা। তো এই ছয়টা বর্ণকে সাজানো যাবে সিক্স ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই, এখানে যদি দুইটা এ কমন আছে তাহলে দুই ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ তিনশো ষাট উপায়ে পাশাপাশি রেখে সাজানো যাবে তিনশো ষাট উপায়। আর সম্পূর্ণ সাজানো যাবে হচ্ছে এখানে আমাদের টোটাল আছে সাতটা, তাহলে সাত ফ্যাক্টোরিয়াল আর রিপিট আছে এ দুইবার আট দুইবার, তাহলে দুই ফ্যাক্টোরিয়াল বাই দুই ফ্যাক্টোরিয়াল মানে বারোশো ষাট। তাই বারোশো ষাট থেকে পাশাপাশিভাবে সাজানো যাবে তিনশো ষাট উপায়। তো এটা বাদ দিলেই এই নয়শো উপায়ে সাজালে আর পাশাপাশি থাকবে না।
একচল্লিশ বলছে A square B cube divide by C square D K A cube B square C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তো এখানে আমাদের হচ্ছে এটা আমরা যদি রিভার্স করে দিই তাহলে সি ডি কিউব উপরে যাবে, এ কিউব বি স্কোয়ার আপনার নিচে থাকবে, তাহলে এ স্কোয়ার আর এ কিউব কেটে শুধু এর নিচে থাকবে, বি স্কোয়ার আর বি কিউব কেটে শুধু বি উপরে থাকবে, সি স্কোয়ার আর সি কেটে একটা সি নিচে থাকবে, আর আপনার ডি আর ডি কিউব কেটে একটা ডি স্কোয়ার উপরে থাকবে, অর্থাৎ উপরে হচ্ছে বি ডি স্কোয়ার, নিচে হচ্ছে এসি। বিয়াল্লিশ বলছে বাংলায় অনুবাদ করুন I am sick of him, এটার অর্থ হচ্ছে তাকে আমার অসহ্য লাগে। তেতাল্লিশ বলছে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, পংক্তিটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। চুয়াল্লিশ বলছে দুই হাজার পঁচিশ সালে শান্তি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? মারিয়া কোরিনা মাচাদো, উনি ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা। পঁয়তাল্লিশ হচ্ছে দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটা? বুড়ো শালিকের ঘাড়ে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের প্রহসন। বিয়ে পাগলা বুড়া, এটা দীনবন্ধু মিত্রের। তারপরে আপনার কিঞ্চিত জলযোগ, এটা ক্ষীরোদ প্রসাদ এর হচ্ছে প্রহসন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে স্বীকৃত হয়? সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। সাতচল্লিশ বলছে বাতাসের কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে? নাইট্রোজেন। আটচল্লিশ হচ্ছে ফাইভ বাই সিক্স এর six by seven divided by one point three by সেভেনের সাথে কত যোগ করলে ওয়ান হবে? অর্থাৎ ওয়ান থেকে এটা বাদ দিলেই হবে। তো প্রথমে আমরা সিক্স সিক্স কেটে দেব, তাহলে one minus five by seven divided by ten by seven হবে। তো এটাকে আমরা যদি উল্টাই দিই তাহলে সেভেন উপরে যাবে, টেন নিচে আসবে, সেভেন সেভেন কেটে গেলে ওয়ান বাই টু হবে, তাহলে one minus one by two মানে হাফ, তাহলে উত্তর হবে হচ্ছে হাফ। উনপঞ্চাশ বলছে প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ থাকে, মৌলিক অংশগুলো ধ্বনি, শব্দ আর বাক্য। পঞ্চাশ বলছে সিনট্যাক্স মিন, সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে সেন্টেন্স কিভাবে গঠিত হবে সেটার নিয়ম, অর্থাৎ সেন্টেন্স বিল্ডিং। একান্ন বলছে Amin said I shall go to school, change the sentence into indirect speech. তো এখানে আমাদের Amin said that he would go to school হবে। বাহান্ন বলছে out and out means, out and out মানে সম্পূর্ণরূপে বা থরলি। তিপ্পান্ন হচ্ছে তিরিশ টাকা পঁচাত্তর টাকা শতকরা কত? তাহলে তিরিশ উপরে থাকবে, পঁচাত্তর নিচে থাকবে, একশো দিয়ে গুণ করলে হবে মানে চল্লিশ পার্সেন্ট। চুয়ান্ন বলছে একটি স্কুলে সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলের কত শতাংশ ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? তাহলে এখানে সত্তর পার্সেন্ট ফুটবল পছন্দ করে, তাহলে ফুটবল পছন্দ করবে না তিরিশ পার্সেন্ট। পঁচাত্তর পার্সেন্ট হকি পছন্দ করে, তাহলে হকি পছন্দ করবে না পঁচিশ পার্সেন্ট। আশি পার্সেন্ট ক্রিকেট পছন্দ করে, তাহলে ক্রিকেট পছন্দ করবে না বিশ পার্সেন্ট। তো এরা পছন্দ করে না, মোট হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তাহলে তিনটি খেলায় পছন্দ করে একশো থেকে পঁচাত্তর বাদ দিলে পঁচিশ পার্সেন্ট। পঞ্চান্ন বলছে একজন বাংলাভাষী শিশুর প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কোনটি? প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ হচ্ছে সাক্ষরতা। সে যদি নাম লিখতে পারে এবং কিছু লিখতে পারে তাহলেই তার প্রাথমিক ধাপ শেষ হবে। ছাপ্পান্ন বলছে পিতা পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে বয়সের অনুপাত ছিল ছয় টু এক, পাঁচ বছর পরে অনুপাত কত হবে? তাহলে এখানে আমাদের পিতা পুত্রের বর্তমান বয়স একজনের পুত্রেরটা ধরি এক্স আর পিতারটা ধরি সত্তর মাইনাস এক্স। যদি সাত বছর আগে যায় তাহলে পিতার থেকেও সত্তর মাইনাস এক্স থেকে সাত বছর বাদ যাবে, পুত্রেরও এক্স মাইনাস সাত বছর বাদ যাবে, তখন অনুপাত ছিল ছয় টু এক। তাহলে এটা আড়গুণ করলে সিক্স এক্স মাইনাস বিয়াল্লিশ আর এটা তেষট্টি মাইনাস এক্স হবে। তাহলে সেভেন এক্স ইকুয়াল টু একশো পাঁচ, তাহলে এক্সের মান হচ্ছে পনেরো, মানে ছেলের বর্তমান বয়স হচ্ছে পনেরো আর পিতার হবে তাহলে পঞ্চান্ন বছর। তাহলে পাঁচ বছর পরে হচ্ছে ছেলের বয়স হবে আপনার বিশ বছর, বাবার হবে ষাট বছর, অর্থাৎ তিন is to এক। সাতান্ন বলছে নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো হচ্ছে সবই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম। উইকিপিডিয়া হচ্ছে একটা উন্মুক্ত তথ্যের এনসাইক্লোপিডিয়া। আটান্ন হচ্ছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লেখা? এটা মাত্রাবৃত্ত ছন্দে। উনষাট বলছে প্রফেশন অফ টিচিং, টিচিংয়ের প্রফেশনকে কি বলে? এটা হচ্ছে প্যাডাগজি। টাকায় দশটি ও টাকায় পনেরোটি দরে সমান সংখ্যক লিচু কিনে সব লিচু বারোটা টাকায় বারোটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তা আমি মনে করি দশ, পনেরো আর বারোর লসাগু হচ্ছে ষাট, তার মানে সে প্রতিবার ষাটটা করে লিচু কিনবে। তা টাকায় যদি দশটা হয় তাহলে ষাটটা লিচুর ক্রয় মূল্য হবে ছয় টাকা। টাকায় যদি বারোটা হয় তাহলে ষাটটা লিচুর ক্রয় মূল্য হবে হচ্ছে না, টাকায় যদি পনেরোটা হয় তাহলে ষাটটা লিচুর ক্রয় মূল্য হবে চার টাকা। তাই ষাট ষাট একশো বিশটা লিচুর ক্রয় মূল্য দশ টাকা। এই একশো বিশটা লিচু টাকায় বারোটা করে বিক্রি করলে দশ টাকায় বিক্রি করতে পারবে, তাহলে লাভ ক্ষতি কিছুই হবে না। একষট্টি বলছে the correct passive form of you must shut this doors, এটা হবে হচ্ছে this doors must be shut. বাষট্টি বলছে never tell a lie, what is the passive form? তো এটা হবে let a lie never be told অথবা let not a lie ever be told, এখানে ইভারটা সামনে থাকলে হতো, তো গ নম্বরটা হবে উত্তর। তেষট্টি বলছে which sentence is correct, he is an M A, এটা ঠিক আছে, he is an L M A F, এটাও ঠিক আছে, you are an M B B S, M এর উচ্চারণ এ উচ্চারণ হচ্ছে, এটাও ঠিক আছে, এন হবে, তার মানে সবগুলো ঠিক হবে। চৌষট্টি বলছে নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গেছে? কর্কটক্রান্তি রেখা।
কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? এটা হচ্ছে পরমাণু শক্তি। সাতষট্টি যে শূন্য দশমিক শূন্য শূন্য চার স্কোয়ার, এটা কত হবে? তাহলে ষোলো হবে, আর হচ্ছে মোট আমাদের ছয় ঘর আগে দশমিক হবে, তাহলে এটা ঘ নম্বর উত্তর হবে। আটষট্টি বছর শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? এটা হচ্ছে পাঠ পরিকল্পনা। উনসত্তর ছিল অধ্যয়ন শব্দের বিশেষণ কি? অধীত। সত্তর হচ্ছে কোন শব্দের সম্যক অর্থে পড়া ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে পরামর্শ। একাত্তর হচ্ছে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কবে? উনিশশো নব্বই সালে। কোন পদটি সাংবিধানিক পদ নয়? এটা হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের পদটি সাংবিধানিক না। তিয়াত্তর বলছে the most famous poet English literature, এটা হচ্ছে poet of nature William Wordsworth. Neither the moon nor the stars visible last night. Neither R moon are not the stars, এখানে স্টার্স অনুসারে সাবজেক্ট ধরতে হবে এবং ভার্ব বসবে। তো এবং সেক্ষেত্রে আমাদের যেহেতু লাস্ট নাইট ছিল সুতরাং ওয়ার হবে। তারপরে বলছে the writer was popular young readers, popular with হবে, মানে ইয়াং রিডার্সদের মধ্যে পপুলার। শিশুর কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? এটা হচ্ছে বন্ধুদের সাথে খেলাধুলা করা। সাতাত্তর হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল কত সালে টেস্ট মর্যাদা লাভ করে? এটা দুই হাজার সালে। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার কথা বলা হয়েছে? এটা সতেরো নং অনুচ্ছেদে। উনআশি ছিল শূন্য এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাটা হবে হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো দশ, আর ক্ষুদ্রতম সংখ্যাটা হবে দশ হাজার দুইশো চৌত্রিশ। তো এই দুইটা যোগ করলে হবে তিপ্পান্ন হাজার চারশো চুয়াল্লিশ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করে সেগুলো কি? এটা হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা। একাশি বলছে হু, হুইস, হোয়াট, এগুলো কি? এগুলো হচ্ছে reflexive pronoun, sorry relative pronoun. Who, which, what হচ্ছে রিলেটিভ প্রোনাউন, আবার ইন্টারোগেটিভ প্রোনাউনও হয়, এখানে ইন্টারোগেটিভ প্রোনাউন অপশনে নাই, সুতরাং রিলেটিভ প্রোনাউন হবে। বিরাশি বলছে একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়লো এবং প্রস্থ দশ পার্সেন্ট কমলে ক্ষেত্রফল শতকরা কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে? এটা একটা শর্টকাট সূত্র দিয়ে করা যায়। বিশ পার্সেন্ট বাড়লো প্লাস বিশ, দশ পার্সেন্ট কমলো তার মানে মাইনাস দশ, আর বিশ ইন্টু মাইনাস দশ বাই একশো, অর্থাৎ দশ মাইনাস দুই মানে আট, অর্থাৎ আট পার্সেন্ট বৃদ্ধি পাবে।
তিরাশি বলছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? তো এখানে যেগুলো রয়েছে তার মধ্যে আপনার এগারো বাই চোদ্দো এটা হচ্ছে ক্ষুদ্রতম। চুরাশি বলছে ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? এটা বিশ্ব ব্যাংক এবং আইএমএফ দুইটাই, কারণ এই দুইটা ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করেছিল। পঁচাশি হচ্ছে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এরকম শব্দ হচ্ছে কবিরাজ। ছিয়াশি find the appropriate meaning synonym of truce. Truce মানে হচ্ছে মানে মিলিটারি আর কি। তো এখানে মিলিটারির সাথে জড়িত আছে cease fire. Identify the imperative sentence, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে স্ট্যান্ড আপ, মানে আদেশ করছে। অষ্টাশি বলছে বিজ্ঞান শব্দে যুক্ত বর্ণটির সঠিক রূপ কি? এটা বর্গীয় জ প্লাস ইয়। দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপর সংখ্যাটি কত? তা আমরা জানি লসাগু গসাগু গুণ করে একটি সংখ্যা দিয়ে ভাগ করলে অপর সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ অপর সংখ্যাটা হবে আঠারো। এবং নব্বই নম্বর প্রশ্ন ছিল A minus B plus B A minus B divided by A minus B, এটা সমান সমান কত? তাহলে আমরা প্রথমে এখান থেকে এ মাইনাস বি যদি কমন নেই তাহলে ওয়ান প্লাস বি থাকবে, A minus B A minus B যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে ওয়ান প্লাস বি থাকে উত্তর। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। আমাদের প্রশ্ন সমাধান ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।